শেখ হাসিনার রায়ের প্রতিক্রিয়া জানাতে বিপ্লবী ছাত্র জনতা আজকে ভিতরে বাইরে হাইকোর্টের ভিতরে বাইরে অবস্থান করছে। ইনশাল্লাহ আমরা শেখ হাসিনার ফাঁসি এবং ফাঁসি প্রত্যাশা করছি। শেখ হাসিনা দুই হাজার নয় থেকে চব্বিশের আগস্ট পর্যন্ত নির্বিচারে বাংলাদেশের বাংলাদেশের জনগণকে যেভাবে তার অ্যান্টি আওয়ামী লীগকে যেভাবে হামলা মামলা দিয়ে হামলা মামলা দিয়ে বিভিন্ন নির্যাতনে রেখেছিল এবং গুম খুনের সাথে গুম খুন করে অ্যান্টি অ্যান্টি আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, ভোট চুরি করেছে, সন্ত্রাসী খুনি লুটতরাজি, এমন কোনো ঘৃণ্য কাজ নাই যে শেখ হাসিনা সরকার করেনি। পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সাল থেকে শুরু করে পাঁচে পাঁচে মে দুই হাজার তেরো সাল থেকে শুরু করে চব্বিশের আগস্টের চব্বিশে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত সারা দেশে যে নির্বিচারে হত্যা, খুন, গুম, ধর্ষণ হয়েছে, সবকিছু শেখ হাসিনার ইচ্ছা এবং মদতে তার পেটুয়া বাহিনী এটা করেছে। বাংলাদেশে বাংলাদেশে শেখ হাসিনা সতেরো বছর একটা তাসের রাজত্ব তাসের রাজত্ব করেছে, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট কায়দায় দেশটা পরিচালনা করেছে। শুধু awamileague করলে স্বাধীন, awamileague না করলে অপরাধী, awamileague করলে স্বাধীন, awamileague না করলে রাজাকার, রাজাকার রাজাকার বলি দিয়ে সেই শত শত মায়ের বুক খালি করছে, বাবা বাবার বুক খালি করছে, সন্তানদেরকে এতিম করছে, স্ত্রীদেরকে বিধবা করছে। ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ তার ফাঁসি হওয়ার আগ পর্যন্ত স্বস্তি পাচ্ছে না। শেখ হাসিনার ফাঁসি হবে, তাহলে পিলখানাতে যে হত্যাকাণ্ড হয়েছে সে সকল পরিবারের যদি শেখ হাসিনার ফাঁসি না হয় সে সকল পরিবারের উপর জুলুম করা হবে। শেখ হাসিনা যদি ফাঁসি না হয়, জুলাইতে যে হত্যাকাণ্ড হয়েছে তাহলে ওই পরিবারের উপর জুলুম করা হবে। শেখ হাসিনা যদি ফাঁসি না হয় তাহলে যে বাবাটা ঘুম থেকে উঠলে, যে সন্তানটা ঘুম থেকে উঠলে বাবার বাবার ছবি দেখবে, বাবার সাথে কথা বলবে, কিন্তু সে ঘুম থেকে উঠে বাবাকে পায় না, বাবাকে মৃত পেয়েছে, তাহলে ওই ওই নিষ্পাপ শিশুর উপরে জুলুম করা হবে। ইনশাল্লাহ শেখ হাসিনার ফাঁসি এবং ফাঁসি, শেখ হাসিনা প্রশ্নে কোনো আপোষ নাই। আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, আমরা বাংলাদেশের সন্তান হিসেবে শেখ হাসিনাকে কোনো ছাড় নাই। এই শেখ হাসিনাকে যদি ছাড় দেওয়া হয় তাহলে ফ্যাসিস্ট বাড়তে থাকবে, কমতে থাকবে না। কোনো শর্তে, কোনো অর্থে, কোনো চুক্তিতে শেখ হাসিনার ছাড় দেওয়া হবে না, ছাড় হবে না ইনশাল্লাহ। এবং আমি বালবাহিনীকে বলবো, গর্তের awamileague করতে থাকো, ইন্ডিয়ার awamileague ইন্ডিয়াতে থাকো, বাংলাদেশে আসার দরকার নাই, উকি ঝুঁকি দেওয়ার দরকার নাই। বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা বাল খুঁজতেছে এখন সারা দেশে, যেখানে বাল পাবে ছিন্ন ভিন্ন করে ফেলবে। আসসালামু আলাইকুম।
এই যে রায়কে ঘিরে যে সারা বাংলাদেশে অগ্নিসংযোগ, হ্যাঁ, আওয়ামী লীগের নেতাকর্মীরা করছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ awamileague হচ্ছে, বাংলাদেশ awamileague ছিল দক্ষিণ এশিয়ার একটি লাইসেন্সধারী রাজনৈতিক সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশে ছাত্র জনতার বিপ্লবের পরে সেই সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠনের কাজ হচ্ছে অগ্নিসংযোগ করা, দুর্ঘটনা সৃষ্টি করা, মানুষের মনে ভয়ভীতি সৃষ্টি করা। এটা সন্ত্রাসী সংগঠনের কাজে এটা তারা করতেছে। জনগণ প্রস্তুত আছে, যেখানে বাল দেখবে বাল ছিঁড়ে ফেলবে। বালের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ।